নমস্কার, এখন আপনারা দেখবেন Jyoti ranna ghor। আজ আমি আমার রান্নাঘরে বানাতে চলেছি একটা অন্য ধরনের স্বাদের খাবার। আপনারা সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবেন আমি কি বানাতে চলেছি। দেখুন, কড়াই গ্যাসে বসিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি মৌরি আর এখানে দিয়েছি মেথি, দুটোই গোটা। দিয়ে দেব একটা শুকনো লঙ্কাকে একটু চার টুকরো করে কেটে। আপনারা এগুলো দেওয়াতে অবশ্যই হয়তো বুঝতে পারছেন আমি টক ঝাল মিষ্টি একটা আচারই বানাতে চলেছি এখানে। তবে এই আচারের মধ্যে আমি একদম অন্যরকমভাবে বানাবো, যেটা আমার ঠাম্মা বানিয়ে থাকেন। আপনারা সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবেন আমি কি বানাতে চলেছি আর কীরকমভাবে এই আচারটা বানাতে চলেছি। আপনারা খাওয়ার শেষে পাতে অবশ্যই এটা খেতে পারবেন, ভীষণ সুস্বাদুও খেতে হয়। দেখুন, কথা বলতে বলতে এটা মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, বন্ধ করে এটা নামিয়ে দেব। দ্বিতীয়বার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু এটা সম্পূর্ণ সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে, খুব সামান্য পরিমাণেই লাগবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে দেখুন, আগের থেকে আমি কিছু খেজুর গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এতে কি হয়, খেজুরের ভেতরের ময়লাটা চলে যায়। এবারে আমি জল থেকে ভালো করে ছেঁকে নিয়ে খেজুরটা এতে দিয়ে দেব। এর সঙ্গে মেশাবো আরও একটি উপকরণ। দেখুন, তেঁতুলটাও আমি গরম জলে দিয়ে রেখেছিলাম, এটাও আমি এতে দিয়ে দেব। এইখানে দেখুন কিছু কিশমিশ, খেজুর আর সরি আমসত্ত্ব আছে, খেজুরটা তো আগে দিয়েই দিয়েছি। এগুলোও আমি ভালো করে ধুয়ে একটা প্লেটে রেখেছিলাম। এবারে খুব সুন্দর করে এটা মিশিয়ে নেব। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে ভালোভাবে, যতক্ষণ পর্যন্ত সমস্ত উপকরণগুলি আরও ভালোভাবে নরম না হয়ে যায়। এই সময় দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। তেঁতুল কিন্তু আমাদের হজমে ভীষণ পরিমাণে সহায়তা করে, অতএব তেঁতুল শুধু না খেয়ে আপনারা যদি মনে করেন এইভাবে আচার বা চাটনি বানিয়ে খাবেন, ভীষণই সুস্বাদু খেতে হয়। দিয়ে দেব সামান্য একটু গুঁড়ো হলুদ। হলুদ দিলে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও ভীষণ সুস্বাদু হয়। যারা টক ঝাল মিষ্টি পছন্দ করেন তাদের জন্য একটি অনবদ্য খাবার এটা, আর খাওয়াও ভীষণ উপকারী। এতে সমস্ত কিছু জিনিসই কিন্তু ভালো জিনিস দেওয়া আছে। দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিলে সমস্ত উপকরণ সুন্দরভাবে হয়ে যাবে আর ভীষণ সুস্বাদুও হবে আর জিনিসগুলো ভালোভাবে নরম হবে। দেখুন, এবারে মিশিয়ে দেব এখানে পরিমাণ মতন চিনি। আপনারা চাইলে এখানে চিনির কোয়ান্টিটিটা কমানো বাড়ানো করে নিতে পারেন, তবে এটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। আরও এটা আমি আরও কিছুক্ষণ চিনিটা দেওয়ার পরে এখানে মিনিট পাঁচ সাতে এটা রান্না করে নেব, যাতে এটা আরও গাঢ় হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে।
এইবারে দিয়ে দেব এখানে এই ভেজে রাখা যে শুকনো খোলায় মশলাটা ভেজেছিলাম সেটা আমি শিলপাটায় একটু গুঁড়ো করে নিয়েছি, আদা ভাঙা মতন করে, সম্পূর্ণ মিহি পাউডার না, এটা এর সাথে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা ভালোভাবে রান্না করে নেব। দেখুন এটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর কালারটাও কত সুন্দর পরিবর্তন হয়ে গেছে। এখানে আমসত্ত্ব আর খেজুর দেখুন সম্পূর্ণ গলে গেছে। আপনারা তো অনেকেই অনেক সময় আমসত্ত্ব আর খেজুর দিয়ে চাটনি করে খেয়েছেন, তার সাথে কাজু কিশমিশ দিয়ে, কিন্তু এই প্রথমবার দেখুন তার সাথে তেঁতুল মিশিয়ে সেটার স্বাদটাও আরও সুন্দর হয়, খেতেও ভীষণ সুস্বাদু হয়। আর ঠিক এইভাবে যদি আপনারা তৈরি করেন, এটা আপনারা অনেক দিন পর্যন্ত কাঁচের বয়মে সংরক্ষণ করে খেতে পারবেন। তেঁতুল আমাদের হজমে সহায়তা করে, আর আমসত্ত্ব খেজুর কিশমিশ খাওয়া তো ভীষণই ভালো, আমরা সকলেই জানি। আপনারা চাইলে এটা ছোট বাচ্চাদের দিলেও তারা ভীষণ আনন্দ সহকারে খাবে। আশা করব আপনাদের সকলের আমার রেসিপিটি ভালো লেগেছে। যদি লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আর দয়া করে আমার ভিডিওটি দেখার আগে একটু লাইক দিয়ে দেখবেন। দেখুন এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, সারা বছর সংরক্ষণ করার মতনও হয়েছে বা রেগুলারও আপনারা খেতে পারবেন। একটা ভীষণ সুন্দর আঠালো ভাব হয়েছে, দেখুন খুব সুন্দর। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা নামিয়ে ফেলবো। দেখুন রেডি হয়ে গেল আজকের টক ঝাল মিষ্টি চাটনি বা আচার। আপনারা যেটা ভালোবাসবেন সেই নামটাই দিতে পারেন, তবে এইভাবে করলে সারা বছর সংরক্ষণ করতে পারবেন আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। দয়া করে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখানোর দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।